আরে সবাই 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 দাঁড়ান, একটু ঠান্ডা হন, একটু ঠান্ডা হন। কেক তো এমনি বেচার জন্য আনিছি, কেক তো এমনি নিজে খাওয়ার জন্য আনিনি। সবাই লাইন করে দাঁড়ান, এমনি লাইন করে দাঁড়ান সবাই। এ দেখো তো সবাই লাইন করে দাঁড়াইছে কিনা দেখো। হয় হয়, একটু আস্তে আস্তে আস্তে।
হ্যালো গাইস, আমরা এসেছি বাংলাদেশের ভাইরাল কেক খেতে। ভাই আপনার কেকের রেসিপিটা একটু বলেন।
হ্যাঁ ভাই বলতেছি, দাঁড়ান বলতেছি
কই ভাই, দেই দেই দেই, এটা পড়াই দি, এটা পড়াই দি।
এই এনি একটা দি। হ্যাঁ হ্যাঁ বলেন বলেন, আপনার কেকের রেসিপিটা একটু বলেন।
বলতেছি, দাঁড়ান বলতেছি।
আচ্ছা ভাই, আপনি এতগুলো কেক প্রত্যেকদিন বানান কি করে, হ্যাঁ? সেটা একটু বলেন তো আমাকে।
আসলে ভাই এই কেকগুলো আমি বানাই না, এইগুলো আমার বানায় আমার বউ। এই যে আমার বউ, এই বউ বানায়।
ভাই আমি শুনেছি আপনারা নাকি প্রতিদিন 50 থেকে 60 টাকা কেক সেল দেন। এই কেক বানান কিভাবে ভাবি, কিভাবে কি?
ভাই ভাই, এত সুন্দর কেক, এত মজার কেক আপনি কি কি দিয়ে বানান ভাই, আগে একটু বলেন তো ভাই, আমরা একটু শুনি।
ভাই বানাই তো অনেক কিছু দিয়ে, কলা দেয়, দুধ দেয়, চিনি দেয়, আর রাত বিরাত্রি কি দেয় আমার তো কয় না ভাই, কি কব। ওই যেইগুলো দেয় ওইগুলো তো সিগারেট।
আরে ভাই ওইটা সিগারেট না, সিক্রেট সিক্রেট।
ভাই একটা কেক দেন। না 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 ভাই, দুইটা কেক দেন, দুইটা। না থাক ভাই, পাঁচটা দেন।
আচ্ছা ভাই দিছি। এ ভাই আপনারা একটু সাইড দেন, ভিডিও করতেছেন, আমি বেইছে এক বেচতে আইছি না এই জায়গা, বেইছে খাতে হবে তো। আচ্ছা ভাই দিছি, দাঁড়ান 5 পিস।
ভাই, এই কেক খালি নাকি প্রেমে সফল হওয়া যায়?
ওলো ভাই খালি ফেমে সফল কেন, আপনি জীবনেও সফল হবেন। গাড়ি বাড়ি টাকা সবকিছু পাওয়া যাবেন, শুধু আমার এক কেকের এক স্লাইস খাবেন।
কি কন ভাই, মাথায় নষ্ট।
আসলে ভাই বিষয়টা কি জানেন, শুধু আমি এই কেক হচ্ছে আগে 10 স্লাইস করতাম, এখন আমি 8 স্লাইস করি, যাতে আমার ভালোবাসার লোকজন এই যে আপনারা আইছেন, যাতে আপনারা একটু দূরি যান ভাই, একটু আমার গোয়ার মধ্যে এসে ঢুকে দেবেন না ফোন, দূরি যান, একটু দূরি যান।
ভাই একটু তাড়াতাড়ি দেন।
আমি এখন 8 স্লাইস করি।
কেক কাটেন, আমি কেক খাবো।
ভাই বুঝলাম না, সবাই কেক কাটে ছুরি দিয়ে, আপনি এই করাত দিয়ে কেক কাটতেছেন কি জন্য? এর রহস্যটা কি একটু খুলে খেলে কন তো।
ভাই এইটাই তো আমার স্পেশালিটি। দেখেন আমার কেকটা আসলে একটু বেশি সফট তো, এই কারণে এই যে আমার যে করাত এই দিয়ে কাটতেছি এখন।
আপনি যে বলেন আপনার কেক খুব সফট, তা কেক কাটতে যেতে আপনার পিছন দিয়ে কি না কি বেরোয় যাচ্ছে।
কেক কাটতেছেন ভালো কথা, এত গন্ধ আসতেছে কিসের ভাই?
আরে ভাই, ওটা কেকের গন্ধ না, ওটা আপনার পিছনের গন্ধ, বোঝেন না? ছোট মানুষ এসে কেক কাটতে একটু লিক হয়ে গেছে।
ও ও আল্লাহ, হা হা
কি হলো ভাই, হালকা টাচে এত কিছু হাতে চলে আসলো?
ভাই এইটা আসলে হিমালয়ের বাতাসের তৈরির কেক, এই জন্যই সফট।
ভাই কেক তো খালাম, কেকের মধ্যে সোডিয়াম, হাইড্রোজেন, ফসফরাস সবই আছে, খালি একটা জিনিস নেই, লবণ। কেন ভাই?
এত কেক কেমনে বানান আপনি?
দেই এই রে একটু তুই এদিকে তো টেস্ট মেস্ট করে দেখি।
ভাই ভাই ভাই, হাত দিয়ে নামিয়ে দিচ্ছি, আর কি করছি?
ভাই কেকটা পুরো ভাবির মতো মজা, কি নরম ভাবির মতো।
এই কেক খালি কি পাতলা পায়খানা হবে?
উফ
আরে ভাই সরেন, বউ নিয়ে কোনো আর কাবে না, সরেন ভাই সরেন।
আরে ভাই লুচুন একটা লিমিট হে।
আরে সরেন, ওদিক যান, ওদিক যান, যান ওদিক যান।
গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন এই সেই আমাদের ভাইরাল বিখ্যাত সেই কেকালা ভাই, তার হাতের বানানো, মানে তার বউয়ের হাতের বানানো সুস্বাদু কেক খেয়ে আমার মনটা জোড়ায় গেছে। আমি কালকে অসুস্থ ছিলাম না, আজকে হাসপাতালে ভর্তি হবে একটু পর, তাই আমার মনে আছে ভাই। আসেন আসেন, তার ধারে একটু যাই, একটু ধারে যাই, ধারে যাই, ধারে যাই। এই সাইড ধরে, সাইড ধরে, এই যে, এই যে, এই যে কেক, এই যে
ভাই ভাই সরেন সরেন সরেন।
এই যে, এই যে, এই যে, এই যে কেক, এই যে কেক।
আরে
আপনার বউটারে দেন আমারে। না থাক ভাই, আপনি কেক দেন।
এই নাও কেক খাও। হা হা খা।
কি যায় বলছি, বউ নিয়ে আইছে।
চলো আমার সাথে চলো, তোমার আর কেক বানানো লাগবে না, আসো।
আরে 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 এদিক যা, এদিক যা। আরে ও শালা,
কি কেক বানাও তুমি ডেলি 50টা? হ্যাঁ চলো আমার সাথে চলো, আমি তোমার ভালো কেক বানাই দেবো। চলো চলো চলো, চামে ভেঙে যায়। হয় চলো।
এ আমার বউ কই গেল? এ আমার কেকের ব্যবসায় লাল বাতি, আমার বউ কই? কি একটা অবস্থা। কেক বানাইতে তো প্রত্যেকদিন 40-50টা আসছিলাম বসে বসে, খালি বিকেলে এসে কেক বেচতাম। আমি কিরা বানাই দেবে না আমার কেক? বাড়া বাসমানি কেক। সর সর, ফেলা সব ফেলা ফেলা, চল চল। আরে শালা।